माय फादर नेम इज लेट आप अगर सिद्धि कर दलो माय फादर नेम इज लेट अबू साहेब कपूर माय बर्थ ऑफ प्लेस नौ शुभ पोजीशन में मैं हाजिर बात धर्म आई एम डी यू एक्स कैंसिटी एम डी यू टीचर कैंसिटी आफ्टर एलएलबी एल के लंदन माय फाइव ब्रदर्स फाइव चांस विशेष क्रा

আঙ্গ সাও মাসে দেখ আ আকার কর আঙ্গ আ আর তুও মার বালে হাজার পাস্ লাগ মা মার মা ফ্রেস বফু। आई मई मदर बंग बोलत Why, dead body? Joraman. Why, dead body? I am ST National Gym PNT X MP and I am very about My sword, my clothes is dead. Why is that a shade Why the dead sin? Why the dead sin? Allah is almighty. Nothing happened.

I love Indira Gandhi. I love Bangawandu. I love Sway Chauran. I love Ash. I heard the Hatinand Khan. Because destroy the Bangladesh. The made bangladesh troop female Bangladesh. Because late Bangu Late Bangavandu. Late Swajet and live alone. Live alone day night. Why the God? Because dead same cards I love men. I share the to of me. I pray to Allah. My name is to the world. My aim, I love. I love 98

থাকবে আল্লাহ আল্লাহ ওই দুই ছাড়বে ওই গভর্নমেন্ট কে ছাড়বে না আল্লাহ কারণ পাত্র আর পুলিশ পাগলি করতে পায় না আর পুলিশ আল্লাহ দরবারে পুলিশ আল্লাহর গড গিফটেড তা বাংলাদেশ রক্ষা করেছে পুলিশ ইচ্ছা করলে চব্বিশ ঘন্টা চুমার করে দেব তো ইচ্ছা করে যে কোনো গভর্নমেন্ট যে কোনো পুলিশ বাংলাদেশ চব্বিশ ঘন্টা পুলিশ চুরমার করে বেশ করে কিন্তু করে না কারণ গভর্নমেন্ট নিয়ে চাকরি করে গভর্নমেন্টের বন্দি খাইব কি খাইব কি পুলিশ তাই গভর্নমেন্টের বন্দি হয়ে যায় মানে পুলিশ ইচ্ছা করলে যে কোনো মতো সন্ত্রাস চব্বিশ ঘন্টায় বাঙালিকে নির্মূল করে দেবে কিন্তু করেনি এবার যাবে তো তা ছাত্র মরেছে পুলিশ মরেছে ছাত্র পরিপূরক ছাত্র মরত না পুলিশও মরত না হাতি না পালাই পালাইছে তো পালাইছে গভর্নমেন্ট হাতি না পালাইছে শুধু তাই ডেটি অসম হচ্ছে মৃত্যু তার বাবা সত্রবার জেল খাইছে ভয় পাইনি আর পুলিশ পালাইছে আমার চোদ্দ গোষ্ঠী বন্ধু আমি শহীদ জিয়া আমার বান্ধবীরা এক প্রকার ইয়া জিয়া জামান জিগা তোলা একবার হাতি না বলছেন পালাইছে তো পালাইছে গভর্নমেন্ট হাতে কেন পালাইছে